গেছে।
ভাই গরম তেল ভাই ডাইলি দিবে,
গরম তেল তোলে, গরম তেল ডাইলি দিবা গরম তেল।
ডাইলি দিবে, রাখলে শক্ত হইব।
যাও যাও ভাঙ্গা মেলা যাও, শেষ মারো ঠেলা গেছে গিয়া, সব ভাঙ্গিলে ইতরা।
এ হে এটা কি তারে ভাঙ্গিলে ইতরা সারা তোমরা সারা তো ভাঙ্গিলে
হ্যাঁ সব ভাঙ্গি ফেলাই দিতরা, বাদ সরকি সারকি সারা ভাঙ্গিলে ইতরা। এ
এটা কি তা আলো
সব ভাঙ্গিয়া গুলা, ওই দেখো
মাটি মাটি ভবানীর প্রশ্ন উঠে না।
সব ভাঙ্গিলে ইতরা। এটা কিতা কথা? ওই দেখো ভাঙ্গা মেলা দেখাই, আর অতদিন দেখাইছি বালা মেলা, এখন দেখাই আর ভাঙ্গা মেলা। তারা যাইবা গিয়ে এখন শিলচর, আর তারার লগে দেখা হইব গিয়া আমরা বদরপুর। আর জাবলাই জুবলাই একবার বলি লইছি আস্তা মাঠ, আস্তা মাসও জাবলা জমাইছি। এই তো ট্রাক বুঝাই হয়ে গেছে। তারা এখন কোন জায়গায় যাইবা ও দাদা, কোন জায়গায় যাইবাই? শিলচর, শিলচর কচুদরম।
শিলচর কচুদরম যাইব আপনার সাবস্ক্রাইবার আমরা।
আচ্ছা ঠিক আছে, আও। এটা সারা ভাঙ্গি লইতরা কিতার লাগি? হ্যাঁ মেলা শেষ, বহুত দিন চললো মেলা, বহুত মজা আছে, দিন কাটিল, রাত কাটিল। এখন পর্যন্ত মানুষ আইতরা দেখা যায়, কিছু মানুষে জানেন না, মনে করছেন এবো মেলা রয়েছে। ওই দেখেন এর মাঝেও বিক্রি চলে ধুমধাম, এজান বিক্রি আর জিনিস কিনতরা তারা।
ওগু নাই, ওগু নাই, পরে ওগু পরে পঞ্চাশ।
ও সামনে গেলে খানি পাইম।
এটা কি তার বা চশমা
ওই দেখুন সব ভাঙ্গিয়া রুঙ্গিয়া আটাই লইতরা তারা এখন যাইতা গিয়া শিলচর, আর শিলচর মেলা যাইবা। দেখাইলি ভাঙ্গা মেলা, ওই ট্রাক পুরা বুঝাই। হ্যাঁ আটাইলা সারা না নি, কেমন হইল?
এটা আটানি মানে খুব ভালো হয়েছে, শান্তিবার জানে।
ভালো হয়েছে এবার।
এনু এনু কান্দিবা জানে কর,
কান্দিবার জানে ঘরত তো বুঝিলাও
আরো কয়দিন থাকলে ভালো আসলেন।
না, আর থাকিয়াও লাভ নাই। মেলা এবার তো সানি লইছুন ফোনে সহিবাই চাৰি দিন নাই, ইয়ার বাদে আল্লাহও কিছু জানিছুন, মেঘুক দিছুন তো।
আনলে সিবাই চারি দিন নাই, এগোক দিছই।
হ্যাঁ
ঠিক আছে, আমি দেখাইলে আমার দর্শকরে ভাঙ্গা মেলা। আজ যাইবাই শিলচর যাইবাই নি?
না সেটা
ওইব ওইব ঠেকা এখন ইয়ে করবো সবে ওখানে ইয়ে করবা উড্ড মাড্ডা মনে করতা লাগি এখন তোরা দে তোরা দে
এইটাই না? ওই তো
আমারে কিছু দেবা।
না ঠিক।
ভাঙ্গা ভাঙ্গি চলে।
ভাঙতে না নি? ভাঙ্গো ভাঙ্গো, ভাঙ্গিয়া আটাইয়া লিয়ে যাও। খালি পঞ্চাশ পঞ্চাশ লাগাও আইছে।
কত কইলাও ঠান্ডা কো তুমি সইতে তোমার দোকান কত?
আজ ভাঙ্গা মেলা তাবো বেশিতরা দাদা, ওই দেখো ঘুমাই ঘুমাই বেশিতরা, একদম কম
ওই ঘুমাই যাবে চিত্রা। ওই।
একটা একটা রাজাই নিয়ে যাও, রাজা রানীর মতন ঘুমাইবাই, রাজা রানীর মতন ঘুমাইব।
রেটে নি। আজ
মশুরি একটা নিয়ে যাও, ম্যালেরিয়া ডেঙ্গু থেকে কমাইবাই, দুইশো টাকা দাম।
এসি মশারি নি, এসি মশারি আছে নি? খবর পাইছি আপনার দোকানে এসি মশারি আছে।
জি আছে। নমস্কার দাদা, ভালো আছেন?
নমস্কার নমস্কার, ভালো আছেন?
আজকে তো শেষ, আমরা বিকাল দিকে আর আসতাম না, একবারে কম রেটে লাগাইয়া সব বেশি লিছি দাদা, কিচ্ছু রাখছি না।
আচ্ছা ভালো হয়েছে।
ওলা ওলা অফার দেওয়া দিছিলাম আই, এটা তো একশো টাকা পাইলে বেশি লাগে, কিন্তু আইলে আরো কমাই দিব।
এটা প্যান্ট কত বেচুন? আর দুইটা একশো হয় নানি?
আপনি যদি নেন দিলেই নৌকা।
তো হয়ে যাইব, দিলেন। আচ্ছা এগুলো কয় বছর বাচ্চা রইব?
এটা তো তিন বছর বাচ্চা রইব, তিন বছর।
হ্যাঁ এটা মাতুন। এখন তো আজকে বাঙ্গা মেলার ভিডিও দিয়ার আপনারা রে
একবারে সস্তা লাগাইছি রাজাই, খালি আটশো সাতশো হইলে পাইবা, খালি রাজাই।
আটশো সাতশো টাকা রাজাই। আর আজকে তো শেষ মেলা দাদা, পরবর্তীতে আমার দর্শকে যদি বা সাবস্ক্রাইবারে খুঁজাই না আপনারে কোন জায়গায় পাইবা?
আজকে শেষ দাদা। আমরা আমরা বাইপাস আছে হায়দ্রাবাদ বিরিয়ানির সামনে হন, কিন্তু বারুঘাট, কিন্তু মেলার এখন তো বেশিরভাগ আবার শুরু করবো, কি তাহলে কদিন রেস্ট লোয়া লাগবো।
বাউরঘাট
মেলাত খুব পেরেশান হয়েছি আমরা ও কারণে।
সে গেলেই ও রেটে দিবানি আপনারা?
ও ও রেট থেকে মানে দোকানও গেলে তোরা বাড়ি আজকে কারণে শেষ কারণে মানে তোরা কম লাগাই দিছি, একবারে বেদান কমে দিলে ইয়া
আচ্ছা তো বন্ধুগণ আপনারা যাইবা হাইলাকান্দি হায়দ্রাবাদি বিরিয়ানি বা বাউরঘাট বাইপাস, বাইপাসের ওনা গেলে পাইলিবা, সামনে গেলে পাইবা।
সামনে গেলেও হইবা।
ভালো আছেন তুমি? ধন্যবাদ, ভালো রাখলে হইস।
আর আজকে যদি কেউ যদি দেখো নৌ আছে মশুরি, একবারে কম দামে দিব, আলে দোকানে গেলেও কিন্তু দাম বাড়াই দিব।
মশারি কত আইস
ও দেড়শো টাকা দেড়শো টাকা করে ভাইলে বুঝলে মাসশো দেড়শো টাকা।
মাত্র নি?
ওগু ওগু বাদে ওগু তোরা দাম পড়বে এগু বাংলাদেশি মশুরি,
বাংলাদেশি মশারি বলতে?
এগু মানে ছয় ফুটির পুরা বক্স পালং সাইজ হইব।
আর একটু ছোটো সাইজ কোনটা?
আর ছোট সাইজ হইলে ও তার সাইজ ফুটির মশুরি আছে, ও দেড়শো টাকা পাইলে বেশি এক দামে। আর দোকানে গেলে যদি আড়াইশো তিনশো টাকা বেশি লিব।
আচ্ছা নি দেড়শো টাকা।
আজকুল লাগে আলু অফার আছে, দেড়শো আইলেও পাইছে।
খালি মেলাত মানুষ আরিতরা সেই আরি ভাই। ওই দেখুন মেলাত মানুষ আরিছুন, সুন্দর সুন্দর বাচ্চা আইন আজকে আলি আরিতরা।
ওকে, কিন্তু একটা আমার মনে হয় আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণমন দিয়ে শেষ করতে চাই। তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত রবীন্দ্র মেলা ভারতবর্ষ এবং বাংলাদেশে জাতীয় সঙ্গীত আমাদের এই কবিগুরুর সৃষ্টি, তার অপূর্ব লেখনীর মাধ্যমে। তো আমরা জনগণমনে দিয়ে শেষ করছি। বাচ্চারা সবাই একসাথে ওয়ান, এক, দুই, তিন। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নমস্কার, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো থাকতে হবে। আগামী বছরের রবীন্দ্র মেলার জন্য সবাই মিলে আনন্দ ফুর্তি করুন রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত। ধন্যবাদ। মঞ্চ থেকে শুধুমাত্র শুভরাত্রি, সাড়ে এগারোটায় ফাইনাল শুভরাত্রি। ধন্যবাদ। রাহুল রায় মহাশয়কে অনুরোধ জানাচ্ছি সবাইকে নিয়ে কার্যালয়ে যাওয়ার জন্য। সেখানে আমাদের সম্মানীয় সভাপতি, বাচ্চাগুলোর জন্য অ্যাটলিস্ট এটা জোরে হাততালি, এরা আমাদের হাইলাকান্দির ভবিষ্যৎ, রবীন্দ্র মেলার ভবিষ্যৎ। এই বাচ্চাগুলোকে দেখে আমরা আনন্দিত। একটু স্মাইলিং ফেস সবাই মিলে, একটু হাসি হাসি মুখে তো ফটো উঠতে হয়, তাই না?
ঠিক আছে, ঠিক আছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের জনগণমন দিয়ে শেষ করতে চাই। তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের নামাঙ্কিত রবীন্দ্র মেলা ভারতবর্ষ এবং বাংলাদেশে জাতীয় সঙ্গীত আমাদের এই কবিগুরুর সৃষ্টি, তার অপূর্ব লেখনীর মাধ্যমে। তো আমরা জনগণমনে দিয়ে শেষ করছি। বাচ্চারা সবাই একসাথে, ওয়ান, এক, দুই, তিন। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে জয় হে জয় হে জয় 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 হে। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে বন্দে বন্দে।
জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। নমস্কার, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো থাকতে হবে। আগামী বছরের রবীন্দ্র মেলার জন্য সবাই মিলে আনন্দ ফুর্তি করুন রাত্রি সাড়ে এগারোটা পর্যন্ত। ধন্যবাদ। মঞ্চ থেকে শুধুমাত্র শুভরাত্রি, সাড়ে এগারোটায় ফাইনাল শুভরাত্রি। ধন্যবাদ।